Bandhan News-এ আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
এবার ধান কেনা নিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মিথ্যাচারিতার অভিযোগ তুলে তোপ দাগলেন হুগলি লোকসভা আসনে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। কয়েকদিন আগে বীরভূমের জনসভা থেকে ধান কেনা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ তুলে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ভিডিও লকেট চ্যাটার্জির কাছে আসতে এদিন সাংবাদিক সম্মেলনে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার ধান কেনা মজুত করার সমস্ত তথ্য তুলে ধরে মুখ্যমন্ত্রীকে মিথ্যাবাদী তকমা দিয়ে লকেট চ্যাটার্জি। হুগলি সাংসদ লকেট চ্যাটার্জি কেন্দ্রের ফুড কমিটির কনজিউমার অ্যাফেয়ার্স ও পাবলিক ডিস্ট্রিবিউশন কমিটির সদস্য ছিলেন, আর সেই কারণেই রাজ্যের খাদ্যের ধান সহ রাজ্যের খাদ্যশস্য কেনার প্রত্যেকটি বিষয়ে তথ্য তার কাছে রয়েছে এমন দাবি করে সাংবাদিক সম্মেলনে সমস্ত তথ্য তুলে ধরে রাজ্যের ধান কেনা নিয়ে পুকুর চুরির অভিযোগ তুলে সরব হলেন হুগলি লোকসভা আসনে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি।
ফুড কর্পোরেশনের আমি নিজেও দেখেছি ভাঙা ভাঙা আধ ভাঙা খুদের চাল দিত, ভালো চালটাও দিত না। কিন্তু আমরা চাষিদের থেকে ডাইরেক্ট কিনি এই কারণে, যাতে চাষিরাও ধানটা বিক্রি করতে পারে এবং তারা তাদের ধানটা আমাদের দিলে আমরা সেই ধানটা রেশনে সাপ্লাই করতে পারি। আমরা ফুড ডিপার্টমেন্ট থেকে চাল নিই না, আমি বাইরে থেকে আনতে যাব কেন? আমার ঘরেই যখন ফসল ফলে, আমার চাষিরাই যখন ধান দেয়, আমরা প্রায় 50 লক্ষ মেট্রিক টন প্রতি বছর প্রকিওর করি। এবারে ধানের দামটা চাষি ভাইরা একটু ভালো পেয়েছেন, তাই চালটা আমাদের একটু কম দিয়েছেন। কত হয়েছে এবার? 35 না 36 লক্ষ? কত? 38 লক্ষ মেট্রিক টন। আমি খোঁজ রাখি, যেহেতু রেগুলার খোঁজ খবর নিই, কারণ যাতে স্টক থাকে সেই জন্য। যদি এখনও কারো কাছে চাল পড়ে থাকে, মনে রাখবেন ইলেকশনের সময় বাইরের কিছু লোক আসবে, বেশি টাকা দিয়ে, একটু বেশি টাকা দিয়ে, 1-2 টাকা আপনাদের কাছে চালটা কিনে নিয়ে যাবে, যাতে আমাদের এখানে রেশনের চালটা আমরা ফুড কর্পোরেশন থেকে কিনতে বাধ্য হই। কিন্তু আপনারা যদি আমাদের চালটা দেন, তাহলে আমরা ফুড কর্পোরেশন থেকে কেন কিনবো? আমরা আমাদের ঘরের চালটাই আমাদের চাষি ভাইয়ের থেকে কিনবো। কাজে যদি এখনও কারো কাছে চাল মজুদ থাকে, তাহলে তারা দরকার পড়লে সরকারকে বিক্রি করে দেবেন। সরকার দরকার পড়লে একটু গ্রামে গ্রামে, প্রদীপদাকে আমি বলবো যে একটু খোঁজ রাখতে, যাতে আমাদের কৃষি দপ্তরের লোকেরা আশেপাশে খোঁজ নেবে ব্লকে ব্লকে, যাতে অনেক সময় হয় কি চাষি ভাইদের চালটা বয়ে আনতে হয়, সেটা না করে গাড়ি পাঠিয়ে চালটা নিয়ে নিন মেপে, তাহলে ওদের অতটা বয়ে আনতে হয় না। এগুলো বুদ্ধির খেলা, একটু বুদ্ধি খরচ করতে হবে। বর্ধমান, দুর্গাপুর, বীরভূম কালনা, কাটোয়া, আমি সবগুলোকেই মনে করি একই রকম। বর্ধমান দুর্গাপুর, আজকে বর্ধমান পশ্চিমও তৈরি হয়েছে।
এফসিআই যেন তাদের কাছ থেকে চাল কেনে তার ব্যবস্থা করা হবে, এই ডিসিবি মডেলকে বন্ধ করা হবে। এই ডিসিবি মডেল করে দেওয়াতে আমরা ভেবেছিলাম যে একটা কেন্দ্র থেকে রাজ্যকে দেখার অসুবিধা হতে পারে, তারা নিজেরা করুক, টাকা রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকার দিয়ে দেবে, কিন্তু এটা হিতে বিপরীত হয়ে গেছে। এটাই বলার ছিল।
ম্যাম, কবে ছিলেন আপনি এই চেয়ারম্যান?
আমি মানে আছি, আমাদের ভোটের জন্য তো চলে গেছে, আমি 2 বছর হলো।
বলছি, আগে এটা বলেননি কেন? এই কথাগুলো আগে বলেননি কেন?
এই কথাটা আমি যখন শুনেছিলাম, আজকে যখন আমি স্টেজে দাঁড়িয়ে আমি শুনলাম যখন যে এই ধরনের মিথ্যা কথা চলছে বাজারে, আমার মনে হলো, আমার নিজের মনে হলো কি আমি কি ভুল জেনেছিলাম? আমার নলেজটাই তো আমার মনে হলো নয় উনি ঠিক বলছেন, নয় আমি ঠিক বলছি। তো আমার মনে হলো এতদিন ধরে যে জিনিসটা ঘাঁটলাম, আজকে এই বেঙ্গলের বুকে এসে স্ট্যান্ডিং কমিটির মিটিং করে গেছি, ফুডের প্রত্যেকটা মিনিস্ট্রি থেকে শুরু করে ফুড ডিপার্টমেন্ট পুরো এসেছিল আমার কাছে, এবং তাদেরকে যিনি ফুড সেক্রেটারি ছিল তাকে গিয়ে আমরা বলেছিলাম আপনাদের প্রকিউরমেন্ট কম হচ্ছে কেন? তারা নিজে স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, আমরা কৃষকদের কাছ থেকে কম ধান কিনছি এবং আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচার নেই। তাহলে যখন কিনছে না তখন বাইরে থেকে আজকে এফসিআই দিচ্ছে। এবার আমরাও বলেছিলাম যে কেন দেবে এফসিআই আপনাদেরকে? আমাদের বাংলায় এত ধান উৎপাদন হচ্ছে, কৃষকরা চাল নিয়ে বসে আছে ধান নিয়ে, আমরা হলে তো সবটাই কিনে নিতাম কৃষকদের কাছ থেকে, কৃষকদেরকে দাম দিয়ে দিতাম এমএসপিতে। তারপর আমাদের বাংলায় যারা যারা রয়েছে বেনিফিশিয়ারি, সবাই যা যা লাগতো তাদেরকে দেওয়ার পর বাকিটা আমরা অন্য রাজ্যে দিয়ে দিতাম। এটা করলে তো ভালো হতো, কিন্তু এই রাজ্য এটা করেনি। এত বড় চোট্টামি, এত বড় বেইমানি কৃষকদের সাথে এই মমতা ব্যানার্জির সরকার করছে। আমি কৃষকদেরকে অনুরোধ করব, আমরা কথা দিচ্ছি যে এই ভোটের পর আমরা ওপরে জানাবো এই ডিসিপি মডেলের যে দুর্নীতি যেটা চলছে পুরো তদন্ত হোক এবং তারপরে ডিসিপি মডেলকে চেঞ্জ করে নন ডিসিপি করে এটাকে পুরোপুরিভাবে সেন্ট্রাল দেখাশোনা করুক এবং এফসিআই প্রত্যেকটা কৃষকদের কাছ থেকে, আমি কথা দিচ্ছি যে প্রত্যেকটা কৃষকদের কাছ থেকে আমরা যেন সেই চাল যেন প্রত্যেকটা কৃষক এফসিআইতে বিক্রি করতে পারে এবং তারা প্রপার এমএসপি যেন তারা সেই টাকা পায়।
দিদি, আজকে অভিনেতা কাঞ্চন মল্লিককে
আমি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, আমরা অল পার্টি থাকি, অল পার্টি সাংসদ থাকি সেখানে, সুতরাং আমাদের এইগুলো প্রত্যেকটাই আমাদের বলা থাকে, এগুলো একদম প্রাইভেট তথ্য থাকে, সেই জন্য আমরা তো এখন ওখান থেকে আনতে পারবো না, কিন্তু সেগুলো রিপোর্ট করা হয়েছিল এবং ওনারাও ভালো করে জানেন এবং যে কোনো জায়গায় জিজ্ঞেস করবেন যে ধরনের ধান ফলন হয় আমাদের বাংলায়, সেই ধান মানে 10 ভাগের 2 ভাগ কি 3 ভাগ কেনা হয়, বাকি 7 ভাগ কৃষকদের কাছ থেকে কেনা হয় না। সেই জন্য আমাদের এখানে যতটা চাল আমাদের দরকার লাগে তার পুরোটা তো আমরা পাই না, সেই জন্য বাইরে থেকে চালটাও কিন্তু ওড়িশা ছত্তিশগড় থেকে কিনে পাঠানো হয়। এবার দেখুন, ওড়িশা ছত্তিশগড়ের কৃষকরা টাকা পাচ্ছে, তার মানে আজকে কেন্দ্রীয় সরকার ওড়িশার কৃষকদের কাছ থেকে, ছত্তিশগড়ের কৃষকের কাছ থেকে টাকা দিয়ে চালটা কিনে আনছে, তাহলে আমাদের কৃষক সেই টাকাটা পেত, ওখান থেকে আনতে হচ্ছে। তো ওইখানে কৃষকরা যদি টাকা পেয়ে চালটাকে এখানে নিয়ে আসছে, তাহলে আমাদের কৃষকের থেকে নিতে পারতো, কিন্তু বাংলায় যেহেতু ডিসিপি মডেল আছে, আমাদের কেন্দ্রীয় সরকার ওখানে হাত দিতে পারছে না।
দিদি, আরেকটা জায়গায় প্রশ্ন, সেটা হচ্ছে যতটা উৎপাদন হচ্ছে রাজ্য সরকার ততটা কিনছে না।
কত মেট্রিক টন তারা নিয়েছে, চাষিদের কাছ থেকে কিনেছে। উনি স্টেজে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছেন 50 লক্ষ কেনা হয়েছে। দ্বিতীয় কথা, এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল সরকারকে 22-23 অব্দি, 23-24 হিসাব দেয়নি, টোটাল 2014 থেকে 2023 অব্দি 35,796.5 কোটি টাকা কেন্দ্রীয় সরকার থেকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে দেওয়া হয়েছে। স্টেটমেন্ট ইন্ডিকেট, আমি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, আমরা অল পার্টি থাকি, অল পার্টি সাংসদ থাকি সেখানে, সুতরাং আমাদের এইগুলো প্রত্যেকটাই আমাদের বলা থাকে, এগুলো একদম প্রাইভেট তথ্য থাকে, সেই জন্য আমরা তো এখন ওখান থেকে আনতে পারবো না, কিন্তু সেগুলো রিপোর্ট করা হয়েছিল এবং ওনারাও ভালো করে জানেন এবং যে কোনো জায়গায় জিজ্ঞেস করবেন, যে ধরনের ধান ফলন হয় আমাদের বাংলায়, সেই ধান মানে 10 ভাগের 2 ভাগ কি 3 ভাগ কেনা হয়, বাকি 7 ভাগ কৃষকদের কাছ থেকে কেনা হয় না। সেই জন্য আমাদের এখানে যতটা চাল আমাদের দরকার লাগে তার পুরোটা তো আমরা পাই না, সেই জন্য বাইরে থেকে চালটাও কিন্তু ওড়িশা ছত্তিশগড় থেকে কিনে পাঠানো হয়। এবার দেখুন, ওড়িশা ছত্তিশগড়ের কৃষকরা টাকা পাচ্ছে, তার মানে আজকে কেন্দ্রীয় সরকার ওড়িশার কৃষকদের কাছ থেকে, ছত্তিশগড়ের কৃষকের কাছ থেকে টাকা দিয়ে চালটা কিনে আনছে, তাহলে আমাদের কৃষক সেই টাকাটা পেত, ওখান থেকে আনতে হচ্ছে। তো ওইখানে কৃষকরা যদি টাকা পেয়ে চালটাকে এখানে নিয়ে আসছে, তাহলে আমাদের কৃষকের থেকে নিতে পারতো, কিন্তু বাংলায় যেহেতু ডিসিপি মডেল আছে, আমাদের কেন্দ্রীয় সরকার ওখানে হাত দিতে পারছে না।
দিদি, আরেকটা জায়গায় প্রশ্ন, সেটা হচ্ছে যতটা উৎপাদন হচ্ছে রাজ্য সরকার ততটা কিনছে না।
দিয়ে এবং এটা মানুষকে মানুষকে ছড়িয়ে দিতে হবে যে কৃষকদের থেকে ধান কেনা হচ্ছে না। আজকে মানুষের কাছে রেশনে চালটা কি করে পৌঁছচ্ছে? উনি তো কিনছেনই না, এফসিআই ছাড়া তো চলবেই না, পুরোটাই তো এফসিআই সামলাচ্ছে। আজকে যদি এফসিআই বাইরে থেকে চাল দেওয়া বন্ধ করে দেয়, তাহলে এখানে আর রেশনে আপনারা চালই পাবেন না, কারণ উনি কিনছেনই না।
যে তাহলে মান্ডি থেকে যে চালগুলো কেনা হয় সেগুলো কি?
কোনটা?
মান্ডি থেকে যে
সেটা যেটা বললাম তো, যেখান থেকে কৃষকদের থেকে ডাইরেক্ট, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট কৃষকদের থেকে ডাইরেক্ট চাল কেনে, মাঝখানে কেউ নেই। এবং রাজ্য সরকারকে বলা আছে, ভাই তোমাদের যখন দেওয়া হচ্ছে তোমরা কৃষকদের থেকে চাল নেবে, যে পয়সাটা লাগবে আমাদের কাছ থেকে নিয়ে নেবে। এবং সেই মতো মানে কেন্দ্র সরকার জানে যে 250 লাখ মেট্রিক টন আমাদের প্রোডাকশন হচ্ছে বেঙ্গল, সবচেয়ে বেশি অন্যান্য রাজ্যের থেকে সারা দেশের মধ্যে। কিন্তু কিনছেন না উনি, ওনাকে বারবার কিন্তু ওয়ার্নিং দেওয়া হচ্ছে আপনি কিনুন, কৃষকরা কিন্তু হাতে ধান নিয়ে বসে আছে, কিন্তু ইচ্ছাকৃত কিনছে না, কারণ সেটা কালোবাজারি করাবে বলে।
এই যে ইয়ে মান্ডি থেকে যে চালগুলো নেওয়া হচ্ছে, ধানগুলো, সেগুলো নির্ধারণ কে কে করে দিচ্ছে? যে কেন্দ্র?
এমএসপির যেটা নির্ধারণ সেটা কেন্দ্র সরকার, সারা দেশে ওইটাই চলবে। প্রপার যে দাম ঠিক করা হয়েছে সেটাই কিন্তু কেন্দ্রীয় সরকার সেই দামে কিন্তু কৃষকদের কাছ থেকে নিতেই হবে, তার এক টাকাও কমে নিতে পারবে না। অনেকরা কি করে, ফোনেরা কি করে, তারা এসে তারা কৃষককে সেই টাকার একটা টাকার অ্যামাউন্ট করে তারা কৃষককে পুরোটা দেয় না, তারা নিয়ে আসে সেখানে এবং নিয়ে এসে শিক্ষকদের কাছ থেকে ধরুন 2100।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.